আজকে আমরা যে খবরটি নিয়ে আলোচনা করব তা কেবল একটি কূটনৈতিক চাল নয়, বরং এটি নতুন ভারতের সেই কৌশলগত দক্ষতার গল্প যা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশগুলোর ভূ রাজনৈতিক হিসাব নিকাশ পাল্টে দিতে সক্ষম। যখন পৃথিবী ইউক্রেন এবং গাজার সংঘাতের দিকে মনোযোগ নিবদ্ধ রেখেছিল, যখন ওয়াশিংটন এবং বেইজিংয়ের মধ্যে স্নায়ুযুদ্ধ তুঙ্গে, ঠিক সেই সময় ভারত এমন একটি নীরব ও অবিশ্বাস্য পদক্ষেপ নিয়েছে যা কারও কল্পনারও অতীত। এই পদক্ষেপ নেওয়া হয়েছে বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন এবং রহস্যময় অঞ্চল উত্তর কোরিয়ায়। হ্যাঁ, সেই উত্তর কোরিয়া যার নাম শুনলে বৃহৎ পরাশক্তিগুলোরও উদ্বেগ বাড়ে। ভারত অত্যন্ত সূক্ষ্মভাবে কোনো রকম শোরগোল ছাড়াই কিম জং উনের সুরক্ষিত দুর্গের ভেতরে নিজেদের অবস্থান সুদৃঢ় করেছে। যেখানে পশ্চিমা দেশগুলোর জন্য প্রবেশাধিকার প্রায় অসম্ভব, সেখানে ভারতের সরাসরি প্রবেশাধিকার বেইজিং থেকে ওয়াশিংটন পর্যন্ত সর্বত্র বিস্ময় ছড়িয়েছে। প্রায় চার বছর পর পিয়ংইয়ংয়ের আকাশে আবার উঠছে ভারতের জাতীয় পতাকা। কি ছিল এই গোপন মিশন যা পুরো বিশ্বকে স্তম্ভিত করেছে? কিভাবে ভারত সামান্যতম সংঘাতে না গিয়ে নিজেদের কূটনৈতিক শক্তি প্রদর্শন করল? আর কেন কিম জং উনের সামরিক সক্ষমতা, বিশেষ করে তার অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, আমেরিকার রাতের ঘুম কেড়ে নিয়েছে? আমরা বিস্তারিতভাবে এই সব প্রশ্নের উত্তর দেব। কিন্তু তার আগে দয়া করে এই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের ব্যাপার, কিন্তু এটি আমাদের অনেক সাহায্য করে। চলুন প্রথমে সেই ভয়ঙ্কর দৃশ্যটা বুঝি যা পৃথিবীর স্বঘোষিত রক্ষক আমেরিকার রাতের ঘুম উড়িয়ে দিয়েছে। সাম্প্রতিক প্রকাশিত একটি মানচিত্র পেন্টাগনের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। যে উত্তর কোরিয়াকে এতদিন একটি ছোট, বিচ্ছিন্ন এবং অর্থনৈতিকভাবে দুর্বল দেশ হিসাবে অবহেলা করা হয়েছিল, সে আজ এমন এক ভয়ঙ্কর সামরিক শক্তিতে পরিণত হয়েছে যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকাকে তার নিজের মাটিতে আঘাত হানতে সক্ষম। উত্তর কোরিয়া তাদের ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে অবিশ্বাস্য অগ্রগতি লাভ করেছে, যার ফলে এখন আমেরিকার কোনো অঞ্চলই নিরাপদ নয়। এই কঠিন বাস্তবতা নিয়ে ওয়াশিংটন রীতিমতো দিশেহারা। উত্তর কোরিয়া একের পর এক এমন ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যেগুলো শব্দের গতির বহু গুণ বেশি বেগে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, যার ফলে প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাগুলো প্রায় অকার্যকর হয়ে পড়েছে। এই হুমকির প্রথম ভয়ঙ্কর প্রতিচ্ছবি হল Hwasong চৌদ্দ। যখন এর প্রথম পরীক্ষা চালানো হয়েছিল, তখন মার্কিন বিজ্ঞানীরা এটিকে উড়িয়ে দিয়েছিলেন, সম্ভবত একটি প্লাস্টিকের খেলনা ভেবেছিলেন। কিন্তু যখন এর প্রকৃত ডেটা এবং সক্ষমতা সামনে এলো, তখন তাদের সেই হাসি উদ্বেগের চিৎকারে পরিণত হল। এটি উত্তর কোরিয়ার প্রথম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম, যার রেঞ্জ প্রায় দশ হাজার কিলোমিটারেরও বেশি। মানচিত্রে দেখলে স্পষ্ট বোঝা যায়, এই রেঞ্জ কভার করে আমেরিকার পশ্চিম উপকূলীয় শহরগুলো, যেমন লস অ্যাঞ্জেলেস এবং সান ফ্রান্সিসকো। এর অর্থ, একটিমাত্র বোতামের ইশারায় কিম জং উন মুহূর্তেই লাখো মানুষের জীবন ও অস্তিত্বকে ছাই করে দিতে পারেন।
আর ভয় এখানেই শেষ নয়, এই ক্ষেপণাস্ত্র পারমাণবিক ওয়ারহেড বহনে সম্পূর্ণ সক্ষম। মার্কিন প্রতিরক্ষা মহল Hwasong চোদ্দ এর ধাক্কা থেকে পুরোপুরি বেরিয়ে আসার আগেই উত্তর কোরিয়া আরও এক ভয়ঙ্কর দানবকে জাগিয়ে তুলল, Hwasong পনেরো। এটি এর পূর্বসূরির চেয়ে অনেক বড়, অনেক বেশি শক্তিশালী এবং অনেক বেশি বিধ্বংসী। এর রেঞ্জ প্রায় তেরো হাজার কিলোমিটার ধরা হয়। এর মানে এবার আমেরিকার পূর্ব উপকূলও এর আওতায়। ওয়াশিংটন ডিসি, যেখানে হোয়াইট হাউস এবং মার্কিন প্রেসিডেন্টের কার্যালয়, তা এখন সরাসরি কিম জং উনের নিশানায়। নিউ ইয়র্ক, ফ্লোরিডা, শিকাগো, আমেরিকার প্রধান প্রধান শহরগুলো এখন হুমকির মুখে। এই বিশাল ক্ষেপণাস্ত্রটি পরিবহনের জন্য বিশেষ nine X L T E L tractor erector launcher তৈরি করতে হয়েছে, যা রাস্তা দিয়ে চলার সময় মাটি কাঁপিয়ে তোলে। মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়টের পক্ষে এগুলোকে আটকানো প্রায় অসম্ভব বলে মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। জেনারেলরা স্বীকার করছেন যে উত্তর কোরিয়া যদি একসাথে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, তাহলে আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থা তাসের ঘরের মতো ভেঙে পড়বে। এটাই আমেরিকার জন্য সত্যিকারের এক দুঃস্বপ্ন। কিন্তু এই হুমকি এখানেই শেষ নয়, আসল খেলা শুরু হয়েছে এখন। দু হাজার পঁচিশ সাল নাগাদ উত্তর কোরিয়া এমন কিছু অস্ত্রশস্ত্র প্রদর্শন করেছে যা কল্পবিজ্ঞান চলচ্চিত্রের ভিলেনদের অস্ত্রকেও হার মানায়। এগুলোর মধ্যে সবচেয়ে উপরে রয়েছে Hwasong আঠেরো, যাকে বিশ্ব প্রতিরক্ষা বিশ্লেষকরা মনস্টার মিসাইল বা দানব ক্ষেপণাস্ত্র বলে অভিহিত করেছে, কারণ এটি পৃথিবীর অন্যতম বৃহৎ সলিড ফুয়েল মোবাইল ICBM. এর সবচেয়ে বিপজ্জনক বৈশিষ্ট্য হল এতে Multiple Independently Targetable Reentry Vehicle বা MIRV প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ একটি ক্ষেপণাস্ত্র ছোড়ার পর মার্কিন অ্যান্টি মিসাইল সিস্টেম এটিকে আটকানোর চেষ্টা করবে, কিন্তু মহাকাশে পৌঁছে এই ক্ষেপণাস্ত্রটি চার থেকে পাঁচটি পৃথক পারমাণবিক বোমা বা ওয়ারহেডে বিভক্ত হয়ে যায়। এগুলো একই সময় নিউ ইয়র্ক, টেক্সাস, বোস্টন, আটলান্টার মতো বিভিন্ন শহরে আঘাত হানতে পারে। একটি ক্ষেপণাস্ত্রের মাধ্যমে একবারে পাঁচটি পারমাণবিক হামলা চালানোর এই ক্ষমতা পুরো মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থাকে হাস্যাস্পদ করে তোলে। আগের তরল জ্বালানি নির্ভর ক্ষেপণাস্ত্রের দুর্বলতা ছিল যে সেগুলোকে উৎক্ষেপণের আগে কয়েক ঘণ্টা সময় লাগত প্রস্তুত হতে। এই সময়ে আমেরিকা স্যাটেলাইটের মাধ্যমে সেগুলোকে শনাক্ত করতে পারত। এই সীমাবদ্ধতা কাটিয়ে ওঠার জন্য উত্তর কোরিয়া দু হাজার চব্বিশ পঁচিশ সালে তার মহাব্রহ্মাস্ত্র সলিড ফুয়েল সংস্করণ উন্মোচন করেছে। সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্রগুলোতে জ্বালানি আগে থেকেই ভরা থাকে, বাটন চাপলেই সেগুলো ফায়ার করা সম্ভব। প্রস্তুতির সময় ঘণ্টার পরিবর্তে মাত্র কয়েক মিনিট এবং সেই সময়ের মধ্যেই ক্ষেপণাস্ত্রটি তার অর্ধেক পথ পেরিয়ে আমেরিকার দিকে ছুটে যায়। এই ক্ষেপণাস্ত্রগুলো যে কোনো জায়গা থেকে নিক্ষেপ করা সম্ভব, জঙ্গল, গুহা বা চলন্ত ট্রেন থেকেও। বিশ্ব সংবাদ মাধ্যম নিউজউইকের প্রকাশিত মানচিত্রে আমেরিকার আটচল্লিশটি রাজ্য লাল রঙে ঢেকে আছে, যা কেবল ঝুঁকির ইঙ্গিত নয়, বরং সম্ভাব্য ধ্বংসের প্রতীক।
Directorate of Intelligence Agency D I A report অনুযায়ী, কিম জং উনের কাছে এই ধরনের দশ থেকে পনেরোটি ক্ষেপণাস্ত্র ইতিমধ্যেই থাকতে পারে এবং দু হাজার ত্রিশ সালের মধ্যে এই সংখ্যা পঞ্চাশ থেকে একশো ছাড়িয়ে যেতে পারে। ভাবুন, একশোটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র এমন একজন মানুষের হাতে যার আচরণ সম্পর্কে কোনো নিশ্চয়তা নেই। এটি আমেরিকার জন্য সত্যিকারের এক নরকীয় দুঃস্বপ্ন। কিন্তু ঠিক এই সময়ে যখন বিশ্বের ভূ রাজনৈতিক পরিস্থিতি চরম অস্থির, ভারত এমন একটি পদক্ষেপ নিল যা পুরো খেলাতে নতুন মাত্রা যোগ করল। পিয়ংইয়ংয়ের নির্জন রাস্তা, যেখানে বেশিরভাগ দূতাবাস তালাবদ্ধ, বিদেশি ডিপ্লোম্যাটদের অস্তিত্ব প্রায় নেই, ঠিক তখনই একটি পুরনো ভবনে হঠাৎ আলো জ্বলে উঠল, ধুলো ঝাড়া হল এবং ভারতীয় পতাকা লাগানো গাড়ি এসে দাঁড়াল। এটি কোনো চলচ্চিত্রের দৃশ্য নয়, এটি দু হাজার পঁচিশ সালের ভারতের কূটনৈতিক মাস্টারস্ট্রোক। ভারত সরকার ঘোষণা করেছে যে পিয়ংইয়ংয়ে ভারতের দূতাবাস পূর্ণ ক্ষমতায় আবার চালু হচ্ছে এবং এর দায়িত্ব দেয়া হয়েছে তীক্ষ্ণ মেধাবী আইএফএস অফিসার আলিয়া ভেত্তিলঙ্গুমকে, দু ব্যাচ। যে সিদ্ধান্ত দু হাজার একুশ সালে কোভিড পরিস্থিতির অজুহাতে ভারতীয় ডিপ্লোম্যাটদের ফিরিয়ে আনা হয়েছিল, তা আসলে ছিল একটি সুচিন্তিত স্ট্র্যাটেজিক বিরতি। এটিকে ঘোস্ট এন্ট্রি বলা হচ্ছে, কারণ আন্তর্জাতিক সংবাদ মাধ্যম তখন ইউক্রেন, গাজা এবং তাইওয়ানে ব্যস্ত ছিল এবং ঠিক সেই সময়ে ভারত নীরবে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কার্যকর করেছে। একজন রাষ্ট্রদূতের উপস্থিতি মানে ভারতের চোখ এবং কান সরাসরি কিম জং উনের দরবারে। যেখানে আমেরিকাকে উত্তর কোরিয়া সম্পর্কে খবর পেতে স্যাটেলাইট এবং গুপ্তচর বাহিনীর ওপর নির্ভর করতে হয়, সেখানে ভারতের রাষ্ট্রদূত উত্তর কোরীয় সরকারের সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। এটি সোনার চেয়েও মূল্যবান প্রবেশাধিকার। এর মাধ্যমে ভারত সেই সব দেশের তালিকায় সবার উপরে উঠে এসেছে যারা উত্তর কোরিয়ার ভেতরের প্রকৃত খবর জানতে পারে। ভারত আমেরিকার হাতের পুতুল নয়, বরং একটি স্বাধীন সিদ্ধান্ত গ্রহণকারী দেশ। বিশ্ব ভেবেছিল যে ভারত আমেরিকার সঙ্গে মিলে উত্তর কোরিয়াকে চাপ দেবে, কিন্তু ভারত সম্পূর্ণ ভিন্ন চাল দিল। ভারত প্রমাণ করে দিল যে আমরা আমেরিকার অনুচর নয়, আমাদের সিদ্ধান্ত দিল্লিতে নেওয়া হয়, ওয়াশিংটনে নয়। ভারতের এই সিদ্ধান্ত আমেরিকার ওপর এমন এক চাপ তৈরি করেছে যে তারা চাইলেও তা অগ্রাহ্য করতে পারবে না, কারণ চীনকে ঠেকাতে আমেরিকার ভারতের সমর্থন অপরিহার্য। এশিয়ায় ভারতের কৌশলগত গুরুত্ব আজ সর্বোচ্চ পর্যায়ে। মজার ব্যাপার হল, আমেরিকাও গোপনে ভারতের এই চাল দেখে খুশি, কারণ উত্তর কোরিয়ার সঙ্গে তাদের সরাসরি যোগাযোগের কোনো পথ নেই, তাদের চীন বা রাশিয়ার ওপর নির্ভর করতে হয়। ভারত এক্ষেত্রে একটি কার্যকর যোগাযোগের সেতু হতে পারে, যা ওয়াশিংটনের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ভারত নিশ্চিত করতে পারবে যে পাকিস্তান যেন উত্তর কোরিয়া থেকে কোনো বিপজ্জনক পারমাণবিক প্রযুক্তি অর্জন করতে না পারে, যা ভারতের নিরাপত্তার জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ। ভারত এবং উত্তর কোরিয়ার সম্পর্ক আজকের নয়, এটি নতুন ভারতের সাথে কিম জং উনের শাসনের এক গোপন সমঝোতা, যা দীর্ঘদিনের ভুল বোঝাবুঝির পর আবার ফিরে এসেছে।
এই সম্পর্ক শুরু হয়েছিল উনিশশো বাষট্টি সালে এবং উনিশশো তিয়াত্তর সালে আনুষ্ঠানিক ডিপ্লোম্যাটিক সম্পর্ক স্থাপিত হয়। কোরিয়ান যুদ্ধের সময় ভারত শান্তির দূত হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ভারত ষাট হাজার প্যারাশুট ফিল্ড অ্যাম্বুলেন্স ইউনিট পাঠিয়েছিল, যা উভয় পক্ষের হাজার হাজার সেনার জীবন বাঁচিয়েছিল। যুদ্ধ শেষে যুদ্ধবন্দী বিনিময়ের জটিল সমস্যা সমাধানের দায়িত্ব ভারতকে দেয়া হয়েছিল, যা জেনারেল কে এস থিমাইয়ার নেতৃত্বে সফলভাবে সম্পন্ন হয়। উত্তর কোরিয়া আজও সেই সাহায্য ভুলে যায়নি। পিয়ংইয়ংয়ের পাঠ্য বইয়ে ভারতকে আজও একটি বন্ধু রাষ্ট্র হিসাবে মনে রাখা হয়। এই কারণেই যখন বিশ্বজুড়ে স্যাংশন আরোপ করা হয়, ভারত তখনও চাল, ওষুধ এবং মানবিক সাহায্য পাঠায়। কিম জং উন জানেন যে ভারত তাদের শত্রু নয়, বরং একজন সংলাপকারী। ভারতের প্রতি এই আস্থা উত্তর কোরিয়ার লৌহ দরজা খুলে দিয়েছে। দু হাজার পঁচিশ সালে পিয়ংইয়ংয়ে আলিয়া ভেত্তি লঙ্গুমের নিয়োগ কোনো সাধারণ সরকারি আদেশ নয়, এটি একটি ভূ রাজনৈতিক ভূমিকম্প। এর মাধ্যমে ভারত একসাথে তিনটি ফ্রন্টে বিজয়ী হয়েছে। প্রথমত, বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে ভারত নিজস্ব সত্তায় পরিচালিত হয়। দ্বিতীয়ত, আমেরিকাকে বুঝিয়ে দিয়েছে যে ভারত কোনো ব্লকের দাস নয়, বরং একটি স্বাধীন এবং স্থিতিশীল শক্তি। এবং তৃতীয়ত, উত্তর কোরিয়ার মতো একটি ওয়াইল্ড কার্ড এখন ভারতের হাতে, যা প্রয়োজনে সঠিক সময় ব্যবহৃত হতে পারে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। গোপন সূত্রে খবর, ভারত এবং উত্তর কোরিয়ার মধ্যে শুধু বাণিজ্যিক বা সাংস্কৃতিক সহযোগিতা নয়, বরং আরও গভীর কিছু নিয়ে আলোচনা চলছে। এই জটিল ভূরাজনৈতিক পরিস্থিতিতে ভারতের এই পদক্ষেপ বিশ্বমঞ্চে কীভাবে প্রভাব ফেলবে বলে আপনার মনে হয়? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করুন আপনার বন্ধু-বান্ধবদের সাথে এবং এরকমই লেটেস্ট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চোখ রাখুন।